বাইরে এসে দেখছি প্রচুর পরিমাণে কুয়াশা, এসে দেখছি যে প্রচুর পরিমাণে মানে আমার কবুতরগুলো আগে থেকে বেরিয়ে নিচে যে কী খাটাখাটি মানে খাওয়া দাওয়া করছে কিছুই বুঝতে পারছি না। তো অবশেষে ছাগলে চলে আসলাম ছাগল ঘরের সামনে। এসে দেখছি আমার বড় ছাগলটা আমাকে দেখে মুখ বাইরে বের করে দিয়েছে যে আমাকে বাইরে বের করে দাও, আমি খাবো। সে অনুযায়ী আমিও ভাবছি যে এখন বের করেই দেবো তাদেরকে। ভাবলাম যে সময়টা একটু ভিডিওটা করে নিই। তো আসলে ভিডিও করার সময় পাচ্ছিলাম। আসলে আমি বারবার একটা কথাই বলবো যে চুয়াডাঙ্গা জেলাতে এত পরিমাণে শীত, সেটা কেউ কখনো না আসলে বুঝতে পারবে না। এই কারণেই আমি ছাগলগুলাকে খুব তাড়াতাড়ি মানে লেট করে খুলছি। খুলতে খুলতে মনে করেন যে 9:30 9টা বেজে যাচ্ছে। তো আমি মাঝে মধ্যে কাজে চলে যাই প্রায় 8টার আগে, তো বাড়ি থেকে লেটে খুলে 10টার দিকে, কিন্তু আমি বাড়ি যেদিন বাড়ি থাকি সেদিন তাড়াতাড়ি খুলি। তো কবিতরে খাবার দেওয়ার অবস্থা দেখুন, টিনের উপর একদম মানে নিয়ে সব ভিজে গেছে। তো কবিতরের খাবারগুলা সুন্দরভাবে আমি নিয়ে রেখে কবুতর খাবার দিছি। সবাই একসাথে উড়ে এসে বাচ্চা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো দেখতে পাচ্ছেন, দেখতেও ভালো লাগে। আসলে কবুতর বেশি হওয়াতে আবার 2-3 দিন পর পরই মনে করেন যে 50 টাকা করে আমি গম নিয়ে আসি। 1 কেজি গমে হয় না, তো 1 কেজি গম যখন 46-47 টাকা, সেক্ষেত্রে আমি 50 টাকা করে নিয়ে আসি। ভাঙতি টাকা কারো কাছে নাও থাকতে পারে, তো সেই অনুযায়ী আমি 2-3 দিন পর পর এখন গম লাগে। তো আমি বেশিরভাগই মনে করেন যে গম খাওয়াই। আসলে ধান কেনা একটা ঝামেলার বিষয়, ধান খেতে চাই কি চাই না, এই জন্য আমি একবারে সরাসরি গম কিনে এসে, তো আমি সে অনেকদিন আগে 2-3 মাস আগে থেকে আমি আমার কবিতরগুলো গুনছিলাম যে 18টা কবিতর ছিল, এখন পর্যন্ত দেখছি সে একই অবস্থা। এদিকে আমার গরুগুলাকে এসেও দেখি যে সুন্দরভাবে তারা দাঁড়িয়ে আছে। এখন শীতের মধ্যে তারা কি করবে, নিচে তো পানি বেঁধে আছে, তাই শুতেও পারছে না, দাঁড়িয়েও আছে, খেতেও দিচ্ছে না। এই মাত্র সবাইকে আমি খেতে দিব। তো আমি অলরেডি সকালে তো প্রতিদিন আপনারা জানেনই আমি প্রতিদিন 6 আটি করে পাতা নিয়ে আসি। ছাগল বিক্রি করার পরে আমি 6 আটি করে পাতা নিয়ে আসি, দুইটা গাছে বেঁধে দেবো। তো আমার এই গাছগুলো মনে করেন যে পাতা বেঁধে বেঁধে আমার এই গাছগুলো শেষ হয়ে গেছে। এটা আমার বড় ভাইয়ের গাছ, তো পাতা বেঁধে বেঁধে মনে করেন যে গাছগুলো আর বড় হবে না, মানে মারা যাচ্ছে সম্ভবত। আর তারপরে মনে করেন যে আমি যে গাছটায় বাঁধছি এই গাছটায় মনে করেন বাছুর বাঁধি, আর আমার পেছনে একটা বড় গাছ আছে, ওই গাছটায় মনে করেন যে আমি আমার বড় গরুটাকে বাঁধি। কিন্তু বড় গরুটা মনে করেন যে এত লাফালাফি করে, ওই যেভাবে নাড়াচাড়া শুরু করে দেয় ওভাবে মনে করেন যে গাছটা আরও বেশি মারা যাবে। তো আমি এবার ওদেরকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করলাম পাতা বেঁধে দেওয়ার পরে। তো আমি দরজাটা খুলে দেখুন ঝড়ের গতিতে সবাই খাওয়ার জন্য চলে আসছে। আমি এখন ধাড়িকে নিয়ে আসবো। তো ধাড়িকে ওই পাশে আলাদাভাবে বেঁধে দেওয়ার পরে মনে করেন বেঁধে না দিলে তো ওকে সবাই একলাই ধরে সবাই ওকে মারবে, এটা তো আমি প্রতি ভিডিওতেই বলেছি। সবাই খাওয়া দাওয়া করছে দেখুন। এরপরে আমি কিছু ছাগলের জন্য বিছুল চুরিয়ে নিলাম। সকালে 10টা 11টার পরে রোদ উঠেছে, রোদ ওঠার পরে দেখুন সবাই রোদ দিয়ে শুয়ে আছে। তা আমার বড় গরুটাকে বাইরে বের করার পরে যে কী অবস্থা করছিল, এমনভাবে মানে লাফালাফি করছিল, তার নিজের পেছনের পায়ে খুর অল্প অল্প মনে করেন যে ভেঙে রক্ত বের হয়েছিল। ভাবলাম ওখানে কী দেবো কী দেবো, কিন্তু পরবর্তীতে একাই ঠিক হয়ে গেছে। তো আমি গরু ছাগলের বিচুলগুলোও চুরিয়ে নিয়েছি, সব কিছু ঠিকঠাক করে তো নিতেই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।